রোজা রেখে চুরি করে খায়। চুর ধরা বলো দিলে অবশেষে।
কত খাই, সবাই খায় নরমাল।
তো গাইস, সকালে আমার জন্য চা দেওয়া হচ্ছে, এখানে আমি চা খাবো। আর আমাদের বাসায় আজকে রান্না হচ্ছে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ, ইলিশ মাছ তিনটাকে
খাও না মানুষ নাই,
খাওয়ানো মানুষ নেই, আমরা তিনজন মানুষ তিনটাই খামু। এই যে লাগে দেখছেন আমরা কত করে ইলিশ মাছ রান্না করা হয়। আর ডিম পিঠা বানাও। সকালে নাস্তার পরোটা, ডিম আর চা চলে আসছে। তো গাইস, আমি এখন ছাদে এসে পড়ছি। বাসায় চা পাতা ছিল, সেগুলো গাছে দিব। তো ড্রাগন গাছে দিই, এই নতুন ড্রাগন লাগাইছি আমরা, এটা ধুয়ে দিতে হইব। এই গাছে দিতে দিই, তারপর আমি বোতল নিয়ে এসেছি, বোতলগুলো পানি ভরতে হইব। বাসায় প্রতিদিন আমরা পানি ভরে। তো আমাদের লেবু গাছে নতুন লেবু আসছে, বাচ্চা আর ফুল আসতেছে, আরো লেবু আসবো। এই যে ছবি দেখছে আর মাম্মা মাম্মা বলছে, এই যে তোমার মাম্মা, এটা আমি, এটা ফাইম মাম্মা, বলো মাম্মা আম্মু, বলো মাম্মা মাম্মা। মাম্মা মাম্মা, না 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 বলো, নান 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 নান।
তো গাইস, আমরা এখন বাজিদদের ঘরে ভিডিও বানাচ্ছি। তো আমরা হঠাৎ করে বাজিদের এই যে ঠোঁট ফাটার কথা সম্পর্কে জানতে পারলাম, কিন্তু বাজিদ তার ঠোঁট ফাটে নাই, ঠোঁটের নিচে ফাটছে, উপরে ফাটছে দেখা যায়।
আমি নিয়ে জানি কেমনে।
এবং কিছু করে খাইবে গেছিলে যে ফাটলো দেখি, এই যে ফাটলো কেমনে, নিচ দিয়ে ফাটে কেমনে বড়?
আল্লাহর কসম আমি কিছু খাই না, আল্লাহর কসম ভাই আমি তো
কোনো মেয়ে চুম্বা দিছে, কোনো মেয়ে চুম্বা দিছে,
হ্যাঁ, এই যে উপর দেয় নিচ দেয় চুমা দিছে, চুমা দিবার কামড় দিয়ে দিছে।
আল্লাহর কসম ভাই আমি কোনো মেয়েটার উপরে কোনো
হ্যাঁ, তাহলে কেমনে ফাটলো দেখি, এই নিচ দিয়ে ফাটে ফেটে গেছে, নিচ দিয়ে ফাটছে, উপর দিয়ে ফাটছে।
আমি গেমা আমি জানি কেমনে
উপর দা ফাটছে,
কাহিনী কি রে?
এর কি রোগ, কি রোগ?
নতুন রূপ লাগতাছে।
হ্যাঁ, এরকম তো আমি জীবনে দেখি নাই যে ঠোঁট ফাটে।
আরে কাহিনী আমি নিজে বুঝতে পারি না, কাহিনী কি রে?
তুমি চুরি করে খাইবে গেছিলে মনে হয়,
হ্যাঁ, কবে কিছু খাই না। এর সামনে রোজার মাস খালি একবার খাইছিলাম।
তাই নাকি? রোজার মাসে চুরি করে খাও, রোজা রাখে চুরি করে খায়, শ্বাস চুর ধরা বলো দিলে অবশেষে,
আমার যে রোজার মাস শিখাইছে।
কত খাই, সবাই খায় নর্মাল,
তাই নাকি? রোজার মাসে তুমি রোজা রেখে চুরি করে খাও।
এর মজা লাগে।